শিবিরের মাথাতে এত বুদ্ধি আসে কিভাবে? শিবিরের এই চমকগুলো দেখলে সত্যি আপনি অবাক হবেন। এই জুলাই আন্দোলনের পর, বিগত এক বছরের পর শিবির যে কার্যক্রম করেছে এক বছরের ভিতরে, যা গোটা বিশ্বকে অবাক করেছে। এক নজরে জুলাই পরিদর্শন, মানে যেভাবে দেখাচ্ছে ছাত্র শিবির, সেটা দেখে সত্যিকে অবাক অবাক হবেন। এমনকি আওয়ামী লীগের দুর্নীতির পাহাড়, কিভাবে দুর্নীতি করে একটা পাহাড় তৈরি করেছে, সেই পাহাড়টা পাহাড়টাকে প্র্যাকটিক্যাল তৈরি করে দেখাচ্ছে ইসলামী ছাত্র শিবির, যেটা দেখলে আপনি সত্যি অবাক হবেন। সেই ভিডিওটা আমার পাশের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ছাত্র শিবির সম্পর্কে আসলে একটা কার্যক্রম দেখলে সত্যি অবাক হবেন। একটা প্রত্যেকটা বিষয়ে তারা আসলে পারদর্শী। আর সেই শিবির সম্পর্কে জনগণের মত শুনলে তো আপনি সত্যি অবাক হবেন।
এটা হচ্ছে দুর্নীতির পাহাড়। অর্থাৎ গত ষোলো সতেরো বছরে যে দুর্নীতিগুলো হয়েছে তার একাংশের নিউজ কাটিং দিয়ে এই পাহাড়টা করা হয়েছে। বা মজার ব্যাপারটা হলো এই পাহাড়ের মধ্যে খাঁজে খাঁজে লুকিয়ে আছে অনেকেই, এবং এটা অনেকে দেখছে। যেমন এই যে একটা সুতা, এই যে একটা সুতা, এইটা এই যে ধরে টানলাম, এই দেখেন হয়েছে, দেখেন আরেকটার মধ্যে কে জানি বেরোচ্ছে। মানুষজন আসছে, এই সুতা টেনে টেনে একদম গর্ত থেকে বের করছে। তার চেয়ে বড় পলক। আর সবচেয়ে বড় কথা যে এই যে এটা হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক, আর যে উপরে সবার উপরে শেখ হাসিনা। এই হচ্ছে দুর্নীতির পাহাড় সিগমেন্ট।
শিবিরটা একটা ক্রিয়েটিভ দল, তাদের মধ্যে প্রত্যেকটা কিছু তাদের ইনোভেটিভ, এবং যেটা আছে সেটার মধ্যে একটা নতুনত্ব, একটা ফ্লেভার আছে, জানে যেটা আপনি আগে দেখেন না সেটা তারা নতুনভাবে নিয়ে আসে মানুষের কাছে। আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য, বুস্ট আপ করার জন্য এই ধরনের প্রোগ্রামগুলো আমাদের জন্য অনেক বেশি জরুরি। এই জন্য আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাই। এবং সাথে সাথে আজকে যে দেখছেন এখানে অনেক বড় ধরনের একটা আয়োজন হয়েছে, এই জাতীয় সবসময় এটা কন্টিনিউ রাখা উচিত। আমি মনে করি যে ফেসিবাদ বিরোধী যে সমস্ত দলগুলো আছে সবগুলোকেই তাদেরকে একটা পর একটা এটা কন্টিনিউয়াস এটা করা উচিত। আসলে শিবিরটা একটা ক্রিয়েটিভ দল, তাদের মধ্যে প্রত্যেকটা কিছু তাদের ইনোভেটিভ, এবং যেটা আছে সেটার মধ্যে একটা নতুনত্ব, একটা ফ্লেভার আছে, জানে যেটা আপনি আগে দেখেন না সেটা তারা নতুনভাবে নিয়ে আসে মানুষের কাছে। এই জন্য দিন দিন তাদের যে গ্রহণযোগ্যতা সেটা বাড়ছে এবং মানুষ তাদেরকে আগে থেকে অনেক বেশি অ্যাকসেপ্ট করতেছে, অ্যাকসেপ্টেবিলিটি তাদের বেড়ে গেছে। তা আমরা শিবিরকে বলবো যে তারা এই কাজগুলো, এই জাতীয় কাজগুলো, কালচারাল প্রোগ্রাম এবং বিশেষ করে আমাদের সাংস্কৃতিক যে কালচারাল যে ওয়ার চলতেছে এটার মধ্যে আমরা তো আরও এগিয়ে যেতে পারি। তারা আমাদের মুসলিম জাতির যে জাতিসত্তার ইতিহাস, এটা সংস্কৃতির মাধ্যমে এটা আমাদের মধ্যে উঠাই দিতে হবে। তাদের কাছ থেকে আমরা কিন্তু রেসপন্স পাই না, ভালো রেসপন্স পাই না। তাদের উচিত ছিল যে অ্যাডভান্স তো বটেই, এবং আপনি দেখান গত এক বছরে শিবিরের মধ্যে জাতীয় কাজ কেউ করে নাই। বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে তারা যেভাবে এই সমস্ত প্রোগ্রামগুলো করছে একটা পর একটা, আমরা দেখি না, আমাদের চোখে পড়ার মতো আমাদের কাছে এরকম কিছু আমরা দেখা যায় না। আমরা মনে করি প্রত্যেকটা ফেসিবাদ বিরোধী, যতগুলো ফেসিস্ট বিরোধী প্রত্যেকটা সংগঠনকে উচিত এভাবে করে আমাদের জাতির কালচারগুলোকে সামনে উপস্থাপন করা, যাতে করে আমাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি আছে, আমাদের মধ্যে যে সমস্যাগুলো আছে, এটা আমরা দূর করতে পারি। বিশেষ করে আমাদের নতুন প্রজন্ম, তারা কিন্তু এখন ঝান্ডা হাতে নিচ্ছে, তাদের কাছে আমরা ঝান্ডাটাও তুলে দিতে চাই। তা আমরা এই আমরাও মিডল এজে চলে আসছি, তা আমরা চাই আমাদের আগামী প্রজন্ম জেনজি যারা নেতৃত্ব দিয়েছে আমাদের একটা নতুন যুদ্ধ, দ্বিতীয় স্বাধীনতা, এই স্বাধীনতার সুফল আমাদের পুরো জাতি ভোগ করুক। এই যে এখানে এটা ঢাকায় শুরু হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, আমি মনে করি এটা কন্টিনিউয়াসলি প্রতিটা জেলায় হওয়া উচিত, প্রত্যেকটা জেলায় জেলায় আস্তে আস্তে পাড়া মহল্লায় এবং প্রত্যেকটা জায়গায়, যাতে মানুষ আমাদের সংস্কৃতি সম্পর্কে জানতে পারে। আমরা যে পিছিয়ে পড়া কোনো জাতি না, বাংলাদেশের মানুষ বাংলাদেশের অস্তিত্বের সাথে যে এই বিষয়গুলো জড়িয়ে আছে, এটা আমরা আরও বেশি করে মানুষকে জানান দিতে চাই। এই জন্য আবারও আমি বাংলা ইসলাম ছাত্রকে ধন্যবাদ জানাই, আপনাদেরকেও ধন্যবাদ জানাই, আপনারা আপনাদের মাধ্যমে এটা তুলে ধরবেন। আর যারা এই কাজগুলো করবে তাদেরকেও আমরা অ্যাপ্রিসিয়েট করব, ভবিষ্যতে তাদের এই কাজগুলো আরও কন্টিনিউ থাকে।
এটা আমাদের এই প্রজন্ম যদি এটা অর্জন করেছে, যাতে করে আমাদের এই অর্জনটা আমাদের পরবর্তী প্রজন্ম সে ধরে রাখতে পারে, সেই স্মৃতিচারণগুলো আমাদের পরবর্তী প্রজন্মকে সুন্দরভাবে সেই স্মৃতিচারণগুলো দেখানো উচিত। এজন্য এই আয়োজনটাকে অনেক বেশ ভালো মনে করছি। জুলাই আসলে আমি নিজে একজন জুলাই যোদ্ধা, যদিও ওরকম বাবা আহত হই নাই, কিন্তু মাঠেই ছিলাম, আমি ঢাকাতেই ছিলাম, মাঠেই ছিলাম, আপনার মিরপুর দশে ছিলাম, কারণ বাজারে ছিলাম। আমি নিজেও জুলাই যোদ্ধা একজন। এই সেই হিসেবে অবশ্যই ভালো লাগতেছে। আমাদের স্মৃতিচারণগুলো আমাদের ধরে রাখা উচিত, যাতে করে কোনো স্বৈরাচার নতুনভাবে এসে আমাদের স্মৃতিগুলো যাতে করে নষ্ট করে আমাদের এই অর্জনটাকে বিনষ্ট করে না দিতে পারে।
এখানে আসে খুবই আনন্দ, ভালো লাগছে, এই ভাষা প্রকাশ করা যায় না। এবং প্রতি বছর যে আয়োজন করা হয়, আল্লাহ শুকরিয়া আদায় করি আর কি। এখানে দেখছি এখানে পায়ের ভিতরে একটা ই আছে, মঞ্চ আছে, ওটা উপভোগ করছি। আর এখানে ঘুরে ঘুরে দেখতেছি কি কি দেখা উপভোগ করে বাচ্চাদের খেলনা খেলনা আছে এখানে। বাইস্কোপ দেখছি গ্রাম অঞ্চলে ঠিকই আবার ছাত্র বাইস্কোপ আয়োজন করছে। জাগরে জাগো, নতুন বাংলাদেশ জাগো, এই সেই আমার সোনার বাংলা গড়ে তুলবো।